Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় আপকামিং WBPSC FOOD SI দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে একদম সিলেবাস অনুযায়ী এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী পঞ্চাশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করব তেরো নম্বর জিকে প্র্যাকটিস সেট। তো প্রত্যেকদিন এই ক্লাসগুলো ফলো করে দেখো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পাবে। এবং যেভাবে প্রশ্নগুলো আমি সাজিয়ে রাখি প্রত্যেকদিন ইতিহাস, জিওগ্রাফি, পলিটি এইভাবে, তো সেগুলো কিন্তু তোমাদের অনেকটা হেল্প করবে। যদিও আজকে ক্লাসে কোশ্চেন আমি সাজাতে পারিনি একটু সময়ের অভাবে, আমি একদম পাঁচ মিশালি করে সব দিয়ে দিয়েছি, তো তার জন্য সরি। কিন্তু খুবই দারুণ দারুণ পঞ্চাশটা প্রশ্নোত্তর রয়েছে আজকে ক্লাসে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো শুরু করা যাক, কি কি প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে ইটাই ইটাই রোগের জন্য কোন ধাতু দায়ী? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কিনা। প্র্যাকটিসটা এইভাবেই হয়ে যাবে। প্রত্যেকদিন পঞ্চাশটা করে প্রশ্ন উত্তর করছি মানে অলরেডি আমরা দেড় হাজার প্রশ্ন করে ফেলেছি তিরিশটা সেটের মাধ্যমে। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন বি, ক্যাডমিয়াম। ক্যাডমিয়ামের ধাতুজনিত রোগ হচ্ছে ইটাই ইটাই। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, রাতাপানি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? চারটে অপশন, মধ্যপ্রদেশ, সিকিম, রাজস্থান নাকি কর্ণাটক? দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, মধ্যপ্রদেশে রাতাপানি টাইগার রিজার্ভ অবস্থিত রয়েছে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, মাউন্ট আবু জৈন মন্দির কোন রাজ্যে অবস্থিত রয়েছে? এই প্রশ্নটা বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে মাউন্ট আবুর যে জৈন টেম্পল সেটা অপশনে রাজস্থানে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, বাংলার নানা সাহেব কাকে বলা হতো? চারজন ব্যক্তির নাম রয়েছে, রামরতন মল্লিক, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, দিগম্বর বিশ্বাস নাকি শিশির কুমার ঘোষ? তো বাংলার নানা সাহেব বলা হতো অপশন এ রামরতন মল্লিককে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, নিউট্রনের আবিষ্কার কে করেন? পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, দেখে নাও অপশন সি, বিজ্ঞানী স্যাডউইক বা চ্যাডউইক বলা হয় তাকে, তিনি নিউট্রনের আবিষ্কার করেছিলেন। ছ নম্বর প্রশ্ন দেখো, একটি স্টিমার নদী থেকে সাগরে ঢুকলে স্টিমারটির অবস্থার কি রকম পরিবর্তন ঘটবে? চারটে ব্যবস্থা রয়েছে বা চারটে অবস্থা দেওয়া রয়েছে। স্টিমারটি ডুবে যাবে নদী থেকে সাগরে ঢুকলে, নাকি কাত হয়ে পড়বে, নাকি আরো ভেসে উঠবে, নাকি কিছুটা আরো বেশি ডুবে যাবে? তো কোনটা ঘটবে?
ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, নদী থেকে যখন সমুদ্রে প্রবেশ করবে তখন আরো কিছুটা ভেসে উঠবে স্টিমারটা। কেন? নদীর থেকে সমুদ্রের জলে লবণাক্ততা বেশি এবং নুন জলে বেশি যখন লবণাক্ত হয়ে যাবে তখন জলের ডেনসিটি জলের ডেনসিটি কিন্তু তখন বেশি হয়ে যাবে এবং ডেনসিটি জলে তখন এই যে স্টিমারটা যে পরিমাণ জলে ডুবে থাকতো নদীতে তার থেকেও বেশি কিন্তু ভেসে উঠবে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলা হয়ে থাকে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, নির্বাচন কমিশনের ক্ষমতা বর্ণিত রয়েছে কত নম্বর ধারাতে? সঠিক উত্তর করার চেষ্টা করো। ইলেকশন কমিশনের ব্যাপারে বলা রয়েছে, সঠিক উত্তর হবে অপশন এ তিনশো চব্বিশ নম্বর ধারাতে। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, অল ইন্ডিয়া হরিজন সংঘ প্রতিষ্ঠা করেন নিচের কোন ব্যক্তি? ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ মহাত্মা গান্ধী প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? উনিশশো বত্রিশ সালে। দশ নম্বর প্রশ্ন দেখো, বিখ্যাত পাকিস্তান প্রস্তাব গৃহীত হয় নিচের কোন অধিবেশনে? দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশন এ লাহোর অধিবেশন। লাহোর অধিবেশন উনিশশো চল্লিশ, এই অধিবেশনে বিখ্যাত পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়। এগারো নম্বর প্রশ্ন, ন্যাশনাল কনফারেন্সের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো ন্যাশনাল কনফারেন্সের প্রতিষ্ঠাতা ছিলেন, সঠিক উত্তর হবে অপশন এ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং এটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, কত সালে নেতাজি সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে গৃহত্যাগ করেন? ভিভিআই করবে প্রশ্নটিকে। নিচের কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে গৃহত্যাগ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো একচল্লিশ সালে এবং উনিশশো তেতাল্লিশ সালে তিনি সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। তেরো নম্বর প্রশ্ন দেখো, ওস্তাদ আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? দেখো প্রত্যেকটা টপিক থেকেই আমি প্রশ্ন রাখার চেষ্টা করেছি, তো প্রত্যেকদিন ফলো করবে দুপুর বারোটা থেকে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো। সঠিক উত্তর হবে অপশন এ সরোদ। ওস্তাদ আলী আকবর খান সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ভারতে প্রথম আফগান শাসনের প্রতিষ্ঠাতাকে?
চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বহলুল লোদি। তিনি লোদি বংশ প্রতিষ্ঠা করে ভারতবর্ষে আফগান শাসন প্রতিষ্ঠা করেছিলেন। পনেরো নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যের ধ্বংসাবশেষ বর্তমানে নিচের কোন জায়গায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশন এ হাম্পিতে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ বর্তমানে দেখতে পাওয়া যায়। ষোলো নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন শাসক মহারাজাধিরাজ উপাধিতে ভূষিত ছিলেন? তো ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে, দেখো এখানে একটু ভুল দেওয়া রয়েছে অপশনগুলোর মধ্যে থেকে, ঠিক আছে, একটাও অপশন ঠিক নয়, তবু আমি মৌর্যটা কেটে করে দিচ্ছি প্রথম চন্দ্রগুপ্ত ওয়ান। তো সঠিক উত্তর হবে অপশন বি চন্দ্রগুপ্ত ওয়ান মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। ঠিক আছে, নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখো, the Indian War and of Independence বইটি ভিডি সাভারকারের লেখা কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? The Indian War of Independence বইটি ভিডি সাভারকারের লেখা কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল এই বইটি? সঠিক উত্তর হবে অপশন ডি উনিশশো নয় সালে। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, ডালহৌসির স্বত্ববিলোপ নীতির মাধ্যমে ঝাঁসি কত সালে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি আঠারোশো তিপান্ন সালে। আঠারোশো তিপান্ন সালে ডালহৌসি স্বত্ববিলোপ নীতির মাধ্যমে ঝাঁসি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখো, রিহান্দ কোন নদীর একটি শাখা নদী? সঠিক উত্তর হবে অপশন সি সোন নদীর শাখা নদী হয়ে যাবে রিহান্দ। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, রাইন নদীর উপত্যকার মধ্য দিয়ে যে শুষ্ক এবং উষ্ণ বায়ু প্রবাহিত হয় তার নাম হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি মিস্ট্রাল। এই শুষ্ক এবং উষ্ণ বায়ুটি প্রবাহিত হয়। নেক্সট একুশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম গিরিপথটি হলো নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশন সি বানহিহাল গিরিপথ হয়ে যাবে ভারতের দীর্ঘতম গিরিপথ এবং এটি জওহর টানেল নামেও পরিচিত রয়েছে। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন দেখো, কাকুরঘাটি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ ছত্তিশগড়ে অবস্থিত রয়েছে কাকুরঘাটি জাতীয় উদ্যান। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের একমাত্র সক্রিয় হীরের খনি নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ পান্না, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে, ভারতের একমাত্র সক্রিয় হীরের খনি এটি। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের সপ্তম তপশিল অনুযায়ী জমি ও বাড়ির উপর কর কোন লিস্টে রয়েছে? সপ্তম তপশিলিতে তিনখানা তালিকা রয়েছে, ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট এবং কনকারেন্ট লিস্ট। তো এই তিনটে তালিকার মধ্যে থেকে জমি এবং বাড়ির উপর কর কোন লিস্টে রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ স্টেট লিস্টে। পঁচিশ নম্বর প্রশ্ন, লোকসভার স্পিকার তার পদত্যাগপত্র কার কাছে জমা দেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, লোকসভার ডেপুটি স্পিকারের কাছে লোকসভার স্পিকার তার পদত্যাগপত্র জমা দিয়ে থাকেন। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা অর্থাৎ হার্ট অ্যান্ড সোল বলেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, বত্রিশ নম্বর ধারাকে হৃদয় এবং আত্মা বলে অভিহিত করেছেন ডক্টর বি আর আম্বেদকর। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর ধারা কি সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশন বি, নাগরিকতা সম্পর্কিত। নাগরিকতা কোথায় রয়েছে? Part three sorry part two এবং পাঁচ থেকে এগারো নম্বর ধারা। আঠাশ নম্বর প্রশ্ন, বর্তমান লোকসভায় সিটের বন্টন কোন আদমশুমারির উপর আধারিত?
সঠিক উত্তর হবে অপশান এ নশো একাত্তরটি, সরি নশো একাত্তর ভুল বললাম, সরি উনিশশো একাত্তর সালের যে আদমশুমারি হয়েছিল তার উপর মানে বেস করে বর্তমানে লোকসভায় আসন বন্টন করা হয়েছে। বর্তমানে লোকসভায় কতগুলো সিট রয়েছে? পাঁচশো বাহান্ন। কিন্তু এই যে পাঁচশো বাহান্ন শেষ দুইটা, এই দুই নম্বর দুটো হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ানকে মনোনীত করতে পারতেন রাষ্ট্রপতি, তো এখান থেকে দুই বাদ দিয়ে দেওয়া হয়েছে, এখন আর দুই নেই, তো এখন বর্তমানে পাঁচশো পঞ্চাশ। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, অর্থনীতিতে টেক অফ স্টেজ বলতে বোঝায় নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ নিয়ত বৃদ্ধি শুরু, অর্থাৎ যখন কোনো একটা ইকোনমি বৃদ্ধির দিকে শুরু হয় তাকেই বলা হয় থাকে টেক অফ স্টেজ। তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের সত্তর শতাংশ কর্মী নিযুক্ত রয়েছে কোন সেক্টরে? সঠিক উত্তর হবে অপশান বি প্রাইমারি সেক্টরে সত্তর শতাংশ মানুষ নিযুক্ত রয়েছে, অর্থাৎ কৃষি ক্ষেত্রের সাথে। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বিকেন্দ্রীকরণ ব্যবস্থা সুপারিশ করেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি বলবন্ত রায় মেহতা বিকেন্দ্রী ব্যবস্থা সুপারিশ করেছিলেন। বত্রিশ নম্বর প্রশ্ন, রোলিং প্ল্যানের কৌশল যখন গ্রহণ করা হয়েছিল তখন প্রধানমন্ত্রী ছিলেন কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান সি মোরারজি দেশাই ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী যখন রোলিং প্ল্যান গ্রহণ করা হয়েছিল। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, এইচ সি এইচ ও যৌগটির ইউপ্যাক নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি মিথানল হয়ে যাবে এইচ সি এইচ ওর আইপিইউ সরি আইইউপিএসি নাম বা ইউপ্যাক নাম। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, আপাতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপাতন বিন্দুতে অঙ্কিত ড্যাশ একই সমতলে অবস্থান করে। সঠিক উত্তর হবে অপশান এ অভিলম্ব। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক ড্যাশ ক্ষেত্রে প্রযোজ্য। সঠিক উত্তর হবে অপশান ডি যে কোনো দুটি বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক। থার্টি সিক্স, বৈদ্যুতিক বাল্বে ব্যবহৃত টাংস্টেনের ল্যাটিন নাম কি?
সঠিক উত্তর হবে অপশন এ উলফ্রাম, যে কারণে টাংস্টেনের সংকেত আমরা বড় হাতের ডাব্লু দিয়ে প্রকাশ করে থাকি। থার্টি সেভেন, নিচের কোনটি বেশি তাপমাত্রা নির্দেশ করে? চারটে তাপমাত্রা রয়েছে দেখো, zero degree centigrade, zero degree Fahrenheit, zero degree Kelvin, নাকি সবগুলোই সমান? তো কোনটা সব থেকে বেশি তাপমাত্রা নির্দেশ করে? সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে option A zero degree centigrade. Zero degree centigrade মানে হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট সমান দুশো তিয়াত্তর কেলভিন, তার মানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডই সব থেকে বেশি। নেক্সট দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, নাইট্রোজেন ঘটিত একটি জৈব সার হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ ইউরিয়া। ইউরিয়াতে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন পার্সেন্ট নাইট্রোজেন থাকে, যার কারণে এটা সব থেকে ভালো জৈব সার। নেক্সট দেখো থার্টি নাইন, কম্পিউটারের প্রথম ভাষা ছিল নিচের কোনটি? সঠিক উত্তর অপশান ডি ফরট্রান হয়ে যাবে কম্পিউটারের প্রথম ভাষা। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, সি প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজটি আবিষ্কার করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর দেখে নাও option D Dennis Ritchie C program ল্যাঙ্গুয়েজটি আবিষ্কার করেছিলেন। একচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, র্যাম আর এ এম এর কথাটির পুরো অর্থ কি? সঠিক উত্তর হবে option D random access memory হয়ে যাবে র্যামের সম্পূর্ণ অর্থ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কত সালে ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট চালু করা হয়? সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো চার সালে ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট চালু করা হয়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী প্রোটোজোয়াটি হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি প্লাজমোডিয়াম প্রোটোজোয়াটা ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে থাকে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কোন বছর কংগ্রেস পূর্ণ স্বরাজ দাবি করেছিল? সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো ত্রিশ সাল। নেক্সট দেখো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, টিপাই মুখ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? আজকে ক্লাসে কোনো রকমই কারেন্ট অ্যাফেয়ার্স রাখিনি।
সঠিক উত্তর হবে অপশন বি মণিপুরের টিপাইমুখ বাঁধ অবস্থিত রয়েছে বারাক নদীর উপরে। ফর্টি সিক্স দেখো, মহাকাশযানে জ্বালানি জমে যাওয়া রোধ করতে কি ব্যবহার করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি গ্লাইকল ব্যবহার করা হয়ে থাকে মহাকাশযানে জ্বালানি জমে যাওয়া রোধ করতে। ফর্টি সেভেন দেখো, ভারতে আর্থিক জরুরি অবস্থা তিনশো ষাট নম্বর ধারা প্রথম জারি হয়েছিল নিচের কোন সালে? সঠিক উত্তর হবে অপশন ডি একবারও জারি করা হয়নি। তিন ধরনের জরুরি অবস্থা রয়েছে, তিনশো বাহান্ন সেটা হচ্ছে ন্যাশনাল ন্যাশনাল এমার্জেন্সি, তিনশো ছাপান্ন সেটা হচ্ছে স্টেট এমার্জেন্সি, আর তিনশো ষাট সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, এবং ফিনান্সিয়াল এমার্জেন্সি একবারও জারি করা হয়নি এখনো পর্যন্ত। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সংশোধনীর অধীনে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বানানো হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন ডি ঊনসত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। নেক্সট উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের সবাইকে হিউয়েন সাংকে দূত করে পাঠিয়েছিলেন নিচের কোন রাজা? সঠিক উত্তর হবে অপশন এ তাইসুং। তাইসুং হর্ষবর্ধনের রাজসভায় হিউয়েন সাংকে দূত করে পাঠিয়েছিলেন। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, কতগুলি উপনিষদ রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি একশো আটটি। দেখো বেদ রয়েছে চারটে, উপবেদ সেটাও রয়েছে চারটে, পুরাণ রয়েছে আঠারোটা এবং উপনিষদ একশো আটটি। দর্শন কতগুলো রয়েছে? দর্শন রয়েছে ছয়টি। ওকে, তো এই ছিল আজকের ফুড এসআই দু হাজার তেইশ পরীক্ষাকে লক্ষ্য করে আমাদের পঞ্চাশটা গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর তার প্র্যাকটিস সেট। তো পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারেও কমেন্ট করবে। তো CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.